বান্দরবান থেকে সরাসরি গাড়ি নিয়ে আমরা টেকনাফ চলে এসেছি সেন্ট মার্টিন যাওয়ার উদ্দেশ্যে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে আমরা টেকনাফে আলু ভর্তা ডাল দিয়ে ভাত খাচ্ছি। এখানে আমাদের জব্বার ভাই ভাত রান্না করেছে, এই যে সবাই মিলে খাচ্ছি এবং এখান থেকে খেয়ে আমরা চলে যাব সেন্ট মার্টিন। তো সবাই দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লেটেস্ট সেন্ট মার্টিন ভ্রমণের আপডেট বিষয়ে একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আমি আপনাদের বন্ধু মোহাম্মদ Shah Alam. আশা করছি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ৪৫ জনের টিম নিয়ে যাচ্ছি সেন্ট মার্টিন। বান্দরবান ভ্রমণ শেষে আজ সকাল ৬টায় এসে পৌঁছেছি টেকনাফ। সেন্ট মার্টিন যাওয়ার উদ্দেশ্যে এমভি ভাষা শহীদ আব্দুস সালাম শিপে জনপ্রতি যাওয়া আসা ৫০০ টাকা করে টিকিট কেটেছি। নর্মাল টিকিট মূল্য ১,০০০ টাকা। টিমে লোক সংখ্যা বেশি হওয়ায় আর একটু দামাদামি করায় অর্ধেক কমে টিকিট কাটতে পেরেছি। টেকনাফ থেকে সেন্ট মার্টিন যাওয়ার জন্য MV Farhan, Bay Cruise, MV Parijat, MV Green Line, Keari Sindbad, MV Bhasha Shahid Abdus Salam সহ অনেক শিপ রয়েছে। জাহাজ ভেদে ভাড়া ১,০০০ থেকে ২,০০০ টাকার মধ্যে। প্রায় ৩ ঘন্টা পর আমরা টেকনাফ থেকে সেন্ট মার্টিন এসে পৌঁছেছি। এখন হোটেল খোঁজার পালা। হোটেলের ভাড়া নির্ভর করে এই দ্বীপের ট্যুরিস্টদের আগমনের সংখ্যার উপর ভিত্তি করে। যদি ভিড় থাকে ভাড়া বেশি, যদি ভিড় কম থাকে তাহলে ভাড়া কম। আমরা এই রিসোর্টে ডাবল বেডরুমে ৫০০ টাকা ভাড়া দিয়ে তিনজন থেকেছিলাম। সামুদ্রিক মাছ দিয়ে ১৫০ টাকা থেকে ২০০ টাকার মধ্যে প্যাকেজে দুপুরের খাবার খেতে পারেন। রূপচাঁদা, টোনা, ফ্লাইং ফিশ, পোমা ইত্যাদি মাছ এখানে অনায়াসেই পাওয়া যায়। আমরা খেয়েছিলাম ১৫০ টাকার প্যাকেজ। ৮ বর্গ কিলোমিটার আয়তনের সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত একমাত্র প্রবাল দ্বীপ। মায়ানমার উপকূল হতে ৮ কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় এটি অবস্থিত। প্রচুর নারকেল পাওয়া যায় বলে স্থানীয়ভাবে একে নারকেল জিঞ্জিরাও বলা হয়ে থাকে। ৩০-৪০ টাকা ঘন্টায় সাইকেল ভাড়া পেয়ে যাবেন। ইচ্ছে করলে ছোট্ট এই দ্বীপটি সাইকেলে করে ঘুরে দেখতে পারেন।
পরিবেশ রক্ষায় সচেতন হন, যত্রতত্র প্লাস্টিক বোতল ও পলিথিন ফেলবেন না। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ও কৃষি গবেষণা ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে প্লাস্টিকের বোতল দিয়ে একটি সুন্দর মাছ তৈরি করা হয়েছে জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য। মাছটি দেখতে খুবই সুন্দর। ঘুরতে ঘুরতে সন্ধ্যা ঘনিয়ে এসেছে। সমুদ্রের বিশাল বুকে জ্বলন্ত সূর্যটি আস্তে আস্তে ডুবে যাচ্ছে। সৈকতে দাঁড়িয়ে থাকা পর্যটক সেই দৃশ্য দেখতে দেখতে ভালো লাগার অন্য এক জগতে হারিয়ে যাচ্ছে। বলছিলাম হোটেল ও রিসোর্টের কথা। সৈকতের কিনার ঘেঁষে গড়ে উঠেছে অনেক রিসোর্ট। 1500 থেকে 7-8 হাজার টাকায় এইসব রিসোর্টে থাকতে পারবেন। আর সি ভিউ রুমে বসে শুনতে পারবেন সমুদ্রের আর্তনাদ। রাতে মাছ দিয়ে বারবিকিউ করতে পারেন, 300-400 টাকা দিয়ে শুরু। সাধ্য সামর্থ্য অনুযায়ী খেতে পারেন পছন্দের সামুদ্রিক মাছ। বাংলাদেশের সর্বদক্ষিণের অংশ ছেরা দ্বীপেও এখান থেকে যেতে পারেন। ট্রলার ভাড়া 150 টাকা। এরপর আর বাংলাদেশের কোনো সীমানা নেই। সুপ্রিয় দর্শক, এই ছিল সেন্ট মার্টিন ভ্রমণের আদ্যোপান্ত। ঢাকা থেকে একজন পর্যটক 2 দিন সেন্ট মার্টিন থেকে আসতে খরচ হতে পারে 8 থেকে 10 হাজার টাকা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।